হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আর কেমন আছে সবাই? আশা করছি খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো দেখো, তোমরা অনেকে আমার লম্বা চুলটা দেখতে চেয়েছিলে লাইভে, তো সবাই সবসময় সবাইকে দেখানো যায় না, তো তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, তোমরা ভিডিওটা পুরো দেখো, ঠিক আছে? এই হচ্ছে আমার চুলটা, যেটার জন্য তোমরা সবাই আমাকে খুব পছন্দ করো আর আমিও তোমাদেরকে খুব পছন্দ করি। তো আশা করছি তোমরা আমার এই ভিডিওটাতে অনেকটাই ভালোবাসা সাপোর্ট দেবে, যেমন তোমরা আমার লাইভটাতে দাও। তো যারা যারা চ্যানেলে নতুন আসবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর বেল আইকনটাকে প্রেস করে রাখবে, যখন আমি লাইভে আসবো বা কোনো ভিডিও আপলোড করব তখন সব থেকে আগে নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো এখানে আমি একটা হেয়ার স্টাইল করতে যাচ্ছিলাম, বাট একটু সমস্যার কারণে আমি হেয়ার স্টাইলটা করতে পারিনি, তার জন্য খুব দুঃখিত। আর নেক্সট টাইমে আমি তোমাদেরকে হেয়ার স্টাইল করে দেখাবো। তো আমি এখানে যে হেয়ার স্টাইলটা জাস্ট শুরু করেছি, কিন্তু কোনো একটা সমস্যার জন্য হেয়ার স্টাইলটা একটু পরেই আমি বন্ধ করে দিব। তো এরকম হেয়ার স্টাইলের ভিডিও আমি নিয়ে আসবো, অনেকদিন কোনো হেয়ার স্টাইলের ভিডিও আপলোড করছি না। তো ততক্ষণ তোমরা এই ভিডিওটা দেখো, সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।